আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলার সর্ববৃহৎ সে বালিয়াপাড়ার হাটে। আর আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি একেবারে বাছুর গরুর হাটের মেলা বসেছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ আপনারা ভিডিওটা দেখুন, খুব সুন্দর সুন্দর কিন্তু বাছুর গরু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। একেবারে কুষ্টিয়ার বালিয়াপাড়ার হাট মানে বাছুর গরুর মেলা, যেখানে দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে কিন্তু গরু কিনতে আসেন। এমন সুন্দর সুন্দর যদি বাছুর গরু পেতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে কুষ্টিয়া জেলার সেই সর্ববৃহৎ বালিয়াপাড়ার হাট। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
জিনিস একখান বিটা এসব জিনিস মেলে তো।
আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি তার সাথে কথা বলবো, তিনি আজকে কয়টা গরু আনছেন, কেমন দামে বেচা কিনা করবেন। চলুন দাদা তার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আসছেন?
আসছে আজকে হচ্ছে 9টা।
9টা। মাত্র আসছেন না বেচা কিনা করছেন?
না না, কেমন আছে?
আচ্ছা, এই গরুটা কেমন দাম দিয়েছেন?
কোনটা?
এই যে।
এই 45,000।
জি, 1,45,000। এটা জাতে মান কি?
এটা বিরামা।
অরিজিনাল ব্রাহ্মণ না ব্রাহ্মণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বিরামা।
কেমন দামে বেচা কিনা হতে পারে?
30-32।
130-32। দাঁতিনি তো গরুটা মানে?
না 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 না, এখন তাতে নেই, বিরামা।
এই লালটা কেমন দাম দিয়েছেন?
লালটা দাম দিয়েছি 45।
145। কেমন দামে বেচা কিনা হবে?
ও ওই রকম 30-35।
30-35। এটার কি শিং উঠবে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি যাচ্ছে?
না না,
এখনো দাঁতেনি। তারপরে এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটার দাম তো 70,000।
1,70,000।
খাইও
অরিজিনালি পাকিস্তানের শাহীওয়াল, চেহারা দেখলে বোঝা যাবে।
খাইও খাইও পাকিস্তান খাইও।
জি, কেমন দামে বেচা কিনা হবে?
ও 45,000-এর উপরে যায়।
45-এর উপরে যেতে হবে। যাচ্ছে নাকি গরুটা?
না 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 না,
এখনো দাঁতেনি। তারপরটা কেমন দাম দিয়েছেন?
এই একই দাম, দুটো এক।
একই দাম। এটা মনে হয় যাচ্ছে নাকি?
না,
একটা দাঁতেনি।
একটা করে দাতা করে না।
একটা গরু দাঁতা গরু নাই।
এই বাড়ি পাকিস্তানি শাহীওয়াল।
অরিজিনালি শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, এই কোনো ভেজাল মেজাল করে
চাচা ফোন নাম্বারটা একটু বললেন।
আমার ফোন নাম্বার বাপু জানি।
আমি যে পাঁচটা বাচ্চা আপনাদেরকে দেখাই দিলাম, আমি যে বাচ্চাগুলো দেখালাম, যদি এই কোয়ালিটির গরু খামারি পালনের উপযোগী গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানাই দেবো। 01972796683। আমি যে গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখালাম, এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই বামন্দির হাটে একেবারে বাজারের শেষ প্রান্ত, এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে। এমন সুন্দর সুন্দর যদি গরু নিতে হয় তাহলে অবশ্যই কুষ্টিয়া জেলার সর্ববৃহৎ সেই বালিয়াপাড়ার হাটে আপনারা আসুন এবং যদি তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদের আমরা জানাই দিয়েছি। দীর্ঘ লাইন আপনারা দেখছেন, আমরা তার সাথে একটু কথা বলবো এবং তিনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন আমরা একটু জানাবো আপনাদেরকে। আসলেই আপনারা দেখছেন যে আমি আপনাদেরকে দেখা থাকি যে কুষ্টিয়ার সর্ববৃহৎ সেই পয়সা হাটে, সেখানে আমি কিন্তু দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র বাছাইকৃত মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে। ঠিক সে জায়গাতে আছে। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, অর্থাৎ উনি কয়টা গরু নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন, তার সাথে আমরা একটু কথা বলে চলো যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
গরু আছে 12টা, গরু আরেকটা ওইদিকে আছে।
12টা। একটা ওদিকে আছে। কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছে হচ্ছে আপনার পান্টিনি, আমাদের কুমারখালী উপজেলা।
জি, কুমারখালী উপজেলা। আপনি কোন কোন হাটে আসেন এই হাট সহ?
গরু আছে দুই ঘাট, একটা হচ্ছে আপনার আলমডাঙ্গা আর একটা
বামন্দি। এদিক থেকে সংগ্রহ করেন?
দুই হাট থেকে আসে।
ওই থেকে আসেন। ভাই প্রথম যে গরুটা দেখছি ভাই, এটা কেমন দাম দিয়েছেন? এটা এই গরুটা কেমন? 190। কেমন দামে বেচা কেনা হতে পারে? 160-65 বেচা কেনা হতে পারে। এই বালিয়াপাড়ার হাট সহ আপনি কি আলমডাঙ্গা হাটে বেচা কেনা করতে যান ভাই?
গরুগুলো মূলত আর আব্বার, আর আব্বা এখন আসেন।
ও, ফোন নম্বরটা একটু বলেন ভাই।
আর আব্বার ফোন নম্বর হচ্ছে 018
01734 25 82 60।
25 82 60।
নাম?
মোহাম্মদ আব্দুল পূর্ব।
ভিউয়ার্স, আমি কিন্তু একেবারে যেখানে আপনার এমন দীর্ঘ একটা লাইন 12টা গরু নিয়ে মোহাম্মদ আব্দুল কুদ্দুস আলী ব্যাপারী, উনি নিয়মিতভাবে সব হাটে কিন্তু আসেন। আমরা তার ছেলের সঙ্গে কথা বলেছি, যদি এই কোয়ালিটির গরু নিতে চান তো অবশ্যই তার নাম্বার আমি কিন্তু স্ক্রিনে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে সে এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু দিতে পারবে।
খুব সুন্দর সুন্দর যে মাঝারি ধরনের খামারি উপযোগী পালনের গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদের কাছে আমরা দেখাবো এবং দামের বিষয়ে জানাবো। আসলে এই ধরনের গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। টোটাল বাজারটা দেখানোর জন্য আমি চেষ্টা করবো, যেহেতু এই সাইডে আপনারা দেখছেন গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়টা। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা ভাই,
কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাই?
10টা ভাই।
10টা। বেচা কিনা তো এখনো হয়নি।
না ভাই,
ভাই এই গরুটা কেমন দাম দিয়েছেন?
155।
155। এটা কি পাকিস্তানের শাহীওয়াল জাতের ভাই? একবারে কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকের বাজারে?
40।
40, এর নিচে তার আসবে না।
না ভাই,
যাচ্ছে বা গরুটা এখনো?
দুইটা।
দুই দাঁত। এটা কেমন দাম দিয়েছেন ভাই? তারপরটা
না 40।
140। কেমন দামে বেচা কেনা হবে? 35-এ। এটা যাচ্ছে ভাই?
এটা দুইটা।
এটাও দুই দাঁত।
এটা দুই।
এটা জাতে মান কি ভাই?
এটা সাইয়া।
শাহীওয়াল। এটা এটা কি শাহীওয়াল?
হুম।
কেমন দাম দিচ্ছেন এটা?
এটা 155।
155 চাচ্ছেন। বেচা কিনা দাম কেমন হবে এটা?
40।
40। ওর নিচে আসবে, সুযোগ থাকবে না কথা বলার?
না ভাই, না।
কথা বলার সুযোগ থাকবে না। দাঁতে কি দুইটা?
হ্যাঁ
খুব সুন্দর সুন্দর করে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
155।
এটাও 155 দিয়েছেন। এখানকার চারটা গরু কিন্তু পরপর দাম একই হচ্ছে।
জি।
এটা দাঁতে কয়টা হয়েছে? এটাও দুই দাঁত।
তাও তো দেবে।
তারপর এটা ভাই, এটা 135 চাওয়া দাম।
35 ভাই। জি।
বেচা কিনা দাম কেমন আছে?
25 25 হলে বেশি লাভ।
25 হলে বেচা হবে।
হ্যাঁ,
তারপরটা
এটা 35।
এটা 35 চাওয়া দাম, বেচা কিনা দাম
30 মিনিট হলে বেশি।
30 হলে। ওর নিচে সুযোগ থাকবে কথা বলার?
না ভাই,
মোট গরু আছে 10টা ভাই। যদি কোনো খামারিরা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম রাখবেন একবারে লাটে?
35 করে। ও পিছনে দুটো আছে, ওই দুটো ধরে আপনার তাই।
অরিজিনাল তাই না? যাচ্ছে গরুটা
না, ওইটা দাঁত হয় না।
দাঁত হয়নি এখনো। কেমন দামে বেচা কিনা হবে?
এটা দাম চলে 155।
155। বেচা কিনা দাম
14।
যদি লাটে নেয় সেক্ষেত্রে কেমন দাম পড়বে এভারেজ?
35 করে লাগবে। ওই দেখেন ওই পাশে দুটো আছে।
135 করে।
হ্যাঁ।
উনিশের কথা বলার সুযোগ থাকবে?
না।
এর ফোন নম্বরটা একটু বলে দেন তো।
01746
01746 142825।
142825।
ভাইয়ের নাম? সাবল।
সব।
যাবো। কোথা থেকে আসছেন?
বাগুলার থেকে।
বাগুলার থেকে। এই হাটে তো নিয়মিত আসেন?
জি।
আর আলমনগর এই সাইডে আসেন না?
না স্যার, যায়
আলমনগর বাড়লে বামুন্দি হাটে আসেন না?
যায় চেন মাছ।
টোটাল বাজারটা আপনাদেরকে আমরা একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করি, যেহেতু আজকের যে সকল খামারি উপযোগী গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো বাজারটা ঘুরে, এবং চেষ্টা করছি দামের বিষয়ে জানানোর জন্য কেমন হচ্ছে, কেমন হচ্ছে সেটা। আমি মাঝারি ধরনের যে ষাঁড় গরু অর্থাৎ খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেই বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি আজকের গরুটার টোটালের। যদি এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে কুষ্টিয়া বিখ্যাত সে বালিয়াপাড়ার হাটে। আপনাদেরকে আমরা পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এমন সুন্দর সুন্দর গরু আর ভিডিও পাওয়ার জন্য। যেহেতু আপনারা জানেন যে বালিয়াপাড়ার হাট কিন্তু প্রতি সপ্তাহে একদিন বসে। ভাই কেমন আছো? কয়টা গরু নিয়ে এসছো ভাই আজকে? 7টা। বেচা কিনা কি হয়েছে? বেচা কিনা হয়নি। ভাই প্রথম যে গরুটা দেখাচ্ছি এটা দাম কেমন দিয়েছো? 135। কেমন বেচা কিনা হবে এটাই? 32-30। এর নিচে আসবে না? যাচ্ছে গরুটা?
কি করে?
এমন সুন্দর সুন্দর যদি মাঝারি ধরনের ষাঁড় গরু বা খামারি পালনের উপযোগী ষাঁড় গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে কুষ্টিয়া জেলার সে সর্ববৃহৎ বালিয়াপাড়ার হাট, যা প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার।